বাবা শুনেন, দুঃখের ব্যাপার কই না মানে কইলে কি লাভ।
আমি গত কয়েকদিন আগে গাজীপুরে এসেছিলাম। এসে যখন আমি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে নীলের পাড়া নামক একটা গ্রামে ঢুকছিলাম, তখন আমি দেখলাম এক বৃদ্ধা মহিলা যে তার বয়সের ভারে নিজে চলতে পারে না, কিন্তু তার সে মাথায় একটি শাকের ঝুড়ি নিয়ে সে শাক বিক্রি করছে।
হুম হুম
তা আমি ওনার তেমন কোনো কথা বলিনি, কিন্তু আমি ওনার কাছে শুধু জানার চেষ্টা করলাম যে ওনার বাড়িটা কোথায়, আমি আর একদিন আপনার ওখানে আসবো। সেই প্রেক্ষাপটেই আজ আমরা এসছি সেই রাবেয়ার বাড়িতে।
হ্যাঁ,
আসলে তার বাড়ি বলতে কি, তার তো নিজের কোনো বাড়ি নাই, সে ভাড়াতে থাকে এবং হাজব্যান্ড ওয়াইফ দুজনই অসুস্থ,
না না,
হুম
বিশেষ করে বয়সের ভার প্লাস তার হাজব্যান্ড তারও পায়ে সমস্যা, চলতে পারে না। এটি নিয়েই তারা কোনো রকম স্ক্র্যাচে ভর করে নিজের পায়ে সে ওই কারো কাছে হাত না পেতে নিজেই কারো জমি লিজ নিয়ে নিজের মতো চলার চেষ্টা করতেছে।
বাগি বাগি
তা আমি এখন কথা বলবো সেই রাবেয়ার সঙ্গে।
হুম বালাই।
চাচি ভালো আছেন আপনি? এখন আপনি যে এই যে এগুলা করছেন, এটা তো আপনাদের দুজনের এখন বয়স কেমন?
বয়স আমার বয়স হয়েছে অষ্টআশি।
বয়স হয়েছে
অষ্টাশি,
জি, আর পড়ার বয়স হয়েছে সত্তর।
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 এখন আপনারা তো দুইজনই নিজেরা চলতে পারেন না, চলতে পারেন না, সেক্ষেত্রে আপনারা আপনাদের যে ছেলে মেয়ে, ছেলে মেয়ে কয়জন?
না চলতারে না, ছেলে আছে
চারজন, দুই মায়া দুই পোলা,
তো চলতারে না, আমরা দিয়ে দেখশন পারতারে না,
তাই মানে তাদের অবস্থাও ভালো না, তাই
অবস্থা ভালো না,
সবাই বাড়া।
সবাই ভাড়া থাকে।
সবাই ভাড়া।
এখন আপনারাও তো বোধহয় ভাড়া থাকেন, আপনাদের যেখানে থাকেন
হ্যাঁ,
ও এনে হাজার
ওখানে ভাড়া কয় টাকা দিতে হয়?
ভাড়া।
টাকা বাড়া, দুইশো টাকা কারেন্ট বিল। এই যে কারো কারেন্ট বিলটা গেছে।
এখন এই যে আপনারা যে দুজন মিলে সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন যে না কারো কাছে হাত না পেতে আপনারাই ক্ষেত খামার করবেন এবং
হ্যাঁ,
হ, এ বেশ এ বেশ
সেটাতে চলবেন।
এটা মানে মানুষের কাছে ভিক্ষা না করিয়া কাটতে উঠতে খাইতেছি,
চলতেছে।
জি
এই ব্যাপার হয়েছে। যা যে কাটতে খাই কিংবা যাইতাম না, সারে না লাগে গেলে মানুষে ধাক্কা মারবো, এই বেলা টানতে এই ভিক্ষা করতেছে যা।
জি। এখন এখন আপনি সেটা করছেন না, কিন্তু আপনি তো বিশেষ করে দুজনেই আপনাদের বয়স, আপনারা কি
হ্যাঁ,
হ হ
ওই আপনাদের ইউনিয়ন পরিষদ থেকে কিছু পান বয়স্ক ভাতা?
কিছু
পাইতাম, এবার দিছে না, মানে গন্ডগোলে দেয় নেই
এবার দেয় নাই?
দেয় না,
সব মানুষ।
দেয় না, এবার এবার দিছে না।
তা আপনারা কি চেয়ারম্যানের সাথে আবার আলাপ আলোচনা করছেন?
হ্যাঁ, আলোচনা করছি আমরা, কাঠ করে দিয়েছি, দিলেও কাঠ নাই এখন, কাঠ নিচে গা।
নিচে গা সব কিছু এখন কিছু দেয় না। এখন চলতে আমরা চলতে আমরা অসুবিধা হয়, এই কষ্ট হয়ে করতেছি দি না করিয়া পারতাছি না, নাহলে তো ফেট দিয়া মানুষের কাছে ভিক্ষা করা লাগবো।
আগে তো পাইছি দিছি, এখন তো পাই না।
জি
ভিক্ষাটা করা যায় সরম,
না, তা তো অবশ্যই শরমের।
সরম
কিন্তু আপনার কোনো আত্মীয় স্বজন আপনাদেরকে সহযোগিতা করে না?
না,
না, আত্মীয় স্বজন করবো, দাদি চলা দাদি।
দাদি তো দাদি চলতে না। এখন আমার তো মনে করেন যে আমরা তো এই অন্যরকম মানে শর্মিন্দা মানুষ, আমরা গরিব হইতে শর্মিন্দা, কারণ কি হচ্ছে হাত পাততাম না, এই আশা করি না আল্লাহ কাছে কই যে আল্লাহ কেউ কাছে হাত পাততাম না, যাতে নিজের তো নিজে খায়া কম খাই বেশ খাই সারাদিন দুশন দেখাই আমি তো মানে কেউ কাছে না যাওয়া লাগে যাতে।
জি জি জি। এখন আপনি যে এই যে জমিগুলা লিজ নিছেন, এই যে আমরা যে জমিগুলা দেখতেছি, এটা কতটুকু জমি লিজ নিছেন আপনি?
জি হ্যাঁ, নিছি আমি এনো আছে দেড় বিঘা,
জি,
কানো এক বিঘা, এনো হইতেছে আধা বিঘা, দেড় বিঘা।
দেড় বিঘা।
আর আর বাড়ি ন আছে, আর এই ফুসির নামাজে আছে ন এই দেড় বিঘা দান করছি।
দেড় বিঘা। এই এই তিন বিঘা জমিতে আপনারা কি কি চাষ করতেছেন?
হুম,
তিন বিঘা এটা সবজি করি দিই, এটা লাউ করছি, এই টাঙাটি করছি বাগান, এই বাগান করছি, কপি লাগাইছি, টমেটো লাগাইছি, তারপরে যা এই ধনিয়া ফেলছি, তারপরে যা আরও
জি
পালং শাক
এই পালং শাক করছি।
জি।
এটি করিয়া যেমন সেন হইলে বেচলাম, বেচা দুইটা পয়সা
ও ছোট ছোট।
এখন এখন এই যে এগুলা করলেন, এগুলা করতে গিয়ে যাদের জায়গা তাদেরকে কয় টাকা দিতে হয়?
অনেক টাকা যেমন লাগে, মানে মনে করেন আজকে দেই তারা ঠকায়, এই যেমন লাগে কী করাম না না দেয়া, যদি পঞ্চাশ টাকা আমি দিই তাহলে তিনটে হাজার টাকা দেই, তিনটে দিই চারটে দিই, যদি সবজি সমান করে দিই যে আমি চলতে পারতাম না, খরচ অনেক বেশি।
ও জি, ও অর্থাৎ জমি আলো আপনাকে সহযোগিতা করতেছে মোটামুটি।
হ্যাঁ তো
হুম,
এখন এই ফসলগুলো যখন বড় হচ্ছে তখন এগুলো বিক্রি করে কি চাষি বিক্রি করে না?
আমি তো বেশি এই যে মাধব বাড়ি আছে না,
হ্যাঁ
জি,
এই মাধব বাড়ি গাড়ি দিয়ে লয়ে যাই।
গাড়িতে নিয়ে যান।
হ্যাঁ,
হ্যাঁ,
কারণ আপনার তো নিজেরই আপনি চলতে পারেন না, আপনি ওগুলা নিয়ে চলেন কিভাবে?
এই গেল গাড়ি দিয়ে লয়ে যাই গিয়ে বেচা দুহর হইয়া বাইতাই।
এই মাতলে ঘুরে এই পাড়ার মধ্যে।
তাই।
এই হাত লয়ে না গেছি না বাজারও, একদিন গেছিলাম কত দূরে আজান করছে, পরে এই খুব বাড়া লয়ে যাই গিয়ে বেচে রাখে দে কইয়াও দে, এই যে খালো বেচে লাগে তো যাইতাম না গাছের মধ্যে কুটা যাওয়ার লাগিয়া।
জি, আপনি যে এটা মাথায় করে যে নিয়ে যান, আপনার কাছে কি সবাই নেয়?
হ্যাঁ, সবাই নে
হ্যাঁ সবাই নেয়,
সবাই নেয় না?
কইয়াও দে আর
সবাই
অর্থাৎ দেখে যে আপনি অনেক বয়স্ক মানুষ, এর জন্য নিয়ে নেয়।
লয়ে যায়।
হ্যাঁ নে মানুষের নে।
হ্যাঁ নে শাকটা তো খাইতে তো পালা এলে নে।
তাই। এখন আমরা তো এই যে দেখলাম আপনি সকালে চাচার জন্য খাবার নিয়ে আসলেন, এই খাবারে আপনার শুধু বোধহয় কি শাক ভাজি ছিল না,
হ্যাঁ
ও রাতে মূলা শাক রেঁধেছিলাম।
মূলার শাক।
হুম,
তা আপনারা যে নিয়মিত খাবার দাবার কিভাবে খান? আপনার মাছ মাংস খেতে পারেন?
মাছ করতে খাইতাম, এই দাম বেশি অনেক, মাছ মাংস করতে খাই এখন অল্প অল্প কিছু পোলান টোলান দিয়ে আনে টানে, আমরা কিছু তরি তরকারি দিয়ে
মাছ মাংস তো সে দাম,
জি
আমরা খাই। আল্লাহ রাত্রে এই এক কোলা করতে ওই গরুর গোস্ত তরকারি দিছে, আর এই শাক ভাজি দেখাইছি।
জি
এই আর এই এই এক হিন্দু ভাত ওটা মার ফালি লই আজি আয়া
জি
এনতে দুধ নেই,
এই দশটা টেহা দেয়, এই দশটা টেহা দেয় অত মার ফালি লই আইলে তিন দিন দিলে পরে আধা কেজি দুধ দেয়, দিলে
জি। ও,
দুধ তো আর কিনে খাইতে না, আশি টাকা কেজি দুধ।
তিন দিন পরে আধা কেজি দুধ, আধা কেজি দুধ এটা আমরা খাই দুজনে একদিন খাই।
আপনারা দুইজন খান। এমনিতে যে শুক্রবারে কি একটু গোশ টোস কিনেন? পোলট্রি গোশ,
না
না করতে কিনবাম না না
মুরগির গোশও কিনেন না?
কিচ্ছুই না,
তাই?
না।
এটা কিনতে না, দাম না, মুড়ির দাম গরুর দাম তো আরো দাম।
আনি কি এই যে বেচে মায়া মেডিকেলের সামনে এই মুরগি বেচে, এটা দেড়শো টাকা কেজি।
জি
এই যে কিছু আনি, আনিয়া একদিন দিয়ে আনি এক দুই কেজি, তে আট দিন দশ দিন রাত খাই। তারপরে একটা মাইয়া আছে, বড় মাইয়া, এটা এই বাসন সড়কটা হ্যাঁ কিছু মাছ দেয়া যায়, হেরা খায়া হরিয়া যেমন দুই কেজি মাছ আনছে বাবা লাগে তৈরি এক পা।
এটা এই ওয়ার্তা হ্যাঁ বাসন সড়ক
জি
এবার দশ দিন লাভ জল হবো, পনেরো দিন জল হবো।
অঙ্কা জন্য গন্ধ লই যায় আগে না না তাই লইলে
এই এক মাস পরে পরে দেখা দিলা দিলা দেখলে এই যে আমরা খাই, অল্প অল্প খাই। এই জীবতে এই কিছু এই কাপড় চোপড় দেয়, এই এরপরে আমি কাপড় চোপড় কিনতে পারি না, কি দাম টেহা হয় না তো কামাই করি কত, এই গৃহস্থীর মধ্যে বহুত পয়সা, অনেক পয়সা লাগে।
জি।
এই ক্ষেত্রে মধ্যে হ্যাঁ এই ক্ষেত্রের মধ্যে ষোলো হাজার টাকা খরচ হয়েছে,
তাতে মোটামুটি দুইজনের কোনো রকম চলে, চলে না? জি।
আলদা সয়ে লইছে।
ষোলো হাজার টাকা খরচ হয়েছে। অনেক টাকাটা তুললে আসেন গৃহস্থটা টাকা দিই আমি, নাহলে টাকাটা আনাম করতে খরচ পাতি
এখন এই যে চাচি, আপনাদের দুইজনেরই যে বয়স, কেন আপনারা তো আসলে নিজেরাই চলতে পারেন না, তারপরে আপনার খাওয়া দাওয়া ঠিক মতো নাই।
না, ঠিক
এখন এই যে ঠিক মতো নাই, তারপরে কি আপনারা আশেপাশের যারা টাকাওয়ালা অর্থবিত্ত আছে তাদের কাছে হাত পাতেন না?
না না কেউর কাছে
না, কেউ
দেয় না?
এটা বাড়িওয়ালারে কই গরুলারে আমি কইলে
কাছে আটটা
জি।
দাদা কিছু টাকা কম নেন, একশো টাকা দেড়শো টাকা। কলে না তোমার তো কম নিতে সবাই চাইব কম দিত। আমি কইলে যা
ও তাই।
কমে না, কেউ কমনে না, দুটি সাহায্যও দেয় না।
কম নেয় না,
আমরা আমরা এরকম সাহায্য পাই না তো, মানে নিজে নিজে কিছু মতে গিয়ে নিজে নিজে চলন লাগে আর কি।
সাহায্য করে না এরম বাড়িওয়ালা।
জি।
যাতে মানুষের কাছে শর্মায়, একজনের কাছে সাউন্ড যায় না, ইজ্জত যায়।
মানুষকে বললে এবার চায়া খায়া গেছে, এইটা যেমন করতাম চাই না আর কি।
জি
নাহলে তো চাইলে মানুষের কাছে দিব অবশ্য কম বেশি দশটা বিশটা দিব, চাই না, চাইলে তো ইজ্জত যায়।
দেখ, আমি আমার এই Village Nutrition এর তরফ থেকে আমরা দেশবাসীর কাছে বলবো যে এই যে আমার মা বাবা সমতুল্য যারা, তিনারা আসলে তাদের চোখের দিকে তাকানো যায় না যে তারা কিভাবে জীবনযাপন করছে। দুজনের বয়স সত্তর ঊর্ধ্ব, একজনের সত্তর ঊর্ধ্ব, একজন আশি ঊর্ধ্ব। তা আমরা আসলে সমাজের কাছে আমাদের খুবই লজ্জা যে আসলে আমাদের মায়ের বয়সী একজন মা যদি অর্থের অভাবে সঠিক পরিচর্যা অথবা সঠিকভাবে তার খাওয়া দাওয়া না করতে পারে, এটা আসলে আমাদের এক প্রকার লজ্জা। তা আমরা সকলকেই বলার চেষ্টা করব যে আমাদের সারা দেশে এ ধরনের হাজারো মা আছে, যে সকল মা যাতে অর্থ অভাবে পুষ্টিজনিত এবং খাওয়া দাওয়ার যে কষ্ট না পায়, সেই জিনিসটাকে আমরা যাতে সকলেই এই জাতীয় মাদের পাশে দাঁড়াই, সেটাই আমি আশা করব। আর আমরা Village Nutrition এর তরফ থেকে চাচিকে সামান্য কিছু টাকা দিব। এই টাকাগুলো চাচি আপনি রাখেন, এই টাকাগুলো আপনার জন্য, আপনার জন্য এটা দিয়ে আপনারা ভালো মন্দ খাবেন।
আল্লাহ
হ্যাঁ, এখানে
আল্লাহ
ভালো মন্দ বাবা যে খাইতারি না তো খাইয়াম কি দিয়া।
অনেকগুলো নতুন টাকা আছে, এটা দিয়ে আপনি ভালো মন্দ খাবেন, ঠিক আছে?
আল্লাহ আচ্ছা বাবা
না চাচা, চাচা ওটা না, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যেটা করছেন এটা সমাজের জন্য বিশাল বড় একটাই, যে আপনারা কারো কাছে হাত না পেতে আপনারা কাজ করতেছেন।
ইনশাআল্লাহ। হ্যাঁ বাবা বলেন দুঃখের ব্যাপারে কই না মানে কইলে কি লাভ, সব কিছু কষ্ট ভিতরে চলি, মানুষের কাছে কইলে ইজ্জত চায়,
জি
ইজ্জত চায় মানুষে কইব বলে হামলা জীবন তো ইয়া কষ্ট রেখা গেছে। এখন এটা মানে কেউ কাছে কই নাই, আপনার কাছে কইলাম আর কি, এটা কষ্ট ভিতরে খাই আমরা একটু শাক ভাত দেখাই।
জি
কেউ আছে মানে ভাত দেখাইতেছে, ক্ষেত্র দিলা দান হয়েছি ওইলে জীবন বাচ্চা জ্বালছি, উঠতে চালের ভাতটা খাইছি না, উঠতে চালের ভাতটা খাইছি না, জ্বালছি জীবন জ্বালছি বলে তোরা খা, নাতি উতি আছে তোরা কালো, আমি খাইতে পারি না, কি করবাম না হলে আমার শেষ মেয়ে মেয়ে আদর করে উঠছো, আদর করে বেশি সবাই আদরে নাতি উতি যত মেয়ে আদর কবর লইতেছে বাবা খাইছি নাকি, এই কবর লয় বস না থাকলে দিব, টেহা ফেলে টেহাও দিব, আমি চাই না যেখানে ইয়ারাই চলতারে না, আমি কিবা চাইতাম এখন।
জি জি।
বাবা দুনিয়ার মধ্যে আমি তাকতাছি খাইতাছি যে কেউর কাছে হাত পাতি না, কেউ চুরি হরি না, দাঁড়িয়ে না, এই কেউ দুই একটা জিনিসও ধরি না, তো মানুষের যাতে নাম মন্দ না করতে পারে।
জি,
এই রাস্তা দিয়ে হাঁটতে যাই কত মানুষের সালাম আলাই দিব, জিগাইব কেমন আছে।
আমাদের দশ আইসি বত্রিশ বছর চলছে জানেন, বত্রিশ বছর
পঁচিশ বছর না?
কিছু তো নাই তো রে বাবা, এই থাকতো বাড়ি নাই, ঘর নাই, কিছু নাই, ডর নাই। পরের রাত তাহলে বাড়াটিয়া কত কথা শুনুন লাগে, কথা শুনতে শুনতে কেউ কই নাই তার কথা। দুঃখের
আচ্ছা, ওখান থেকে একটা গেমস দিন, একটা গেমস দিই।
দুঃখের কথা রে বাবা। আল্লাহ আপনারা বাঁচাও,
জানে করতে পারলা তো
জানা আল্লাহ ভালো রাখুক, চলতে ফিরতে আল্লাহ সুখ শান্তি দিক।
চাচা, এটা আপনি গায়ে দিবেন, হ্যাঁ, এটা আপনি পড়বেন, এটা আমাদের একটা গেমজি, এটা পড়ে আপনি নামাজ কালাম পড়বেন, হ্যাঁ, এটা পড়ে নামাজ নামাজ কালাম পড়বেন এটা।
হ্যাঁ আমি নামাজ পড়ি, ফার্স্ট নামাজ পড়ি, নামাজ ইনশাল্লাহ ফার্স্ট নামাজ পড়ি। ওই শীতের দিন আলি কি আল্লাহ দিলে নামাজ পড়ি আমি, ফার্স্ট নামাজ পড়ি আমরা দুজনেই নামাজ পড়ি।
জি জি জি, নামাজ পড়বেন
আল্লাহর কাছে কই, আল্লাহ আমরা হেদায়ত করে দেব,
না, আল্লাহ আল্লাহ সব কিছু করবে, আল্লাহ সব কিছু করবে।
আল্লাহ আপনি দেখেন কাটতে উঠতে খাইতেছি, আপনি দিছেন যা দিছেন আল্লাহর কাছে তা কাটতে উঠতে খাইতেছি, আল্লাহ দিছে আমরা এই লাভ। এই নিয়ে ভক্ত দিছে আল্লাহ যে তোরা খাটতে খাইবি,
চোখে দেয় না তো, কানে শুনে না, চোখে দেখে না, চোখে গুলে টেহা
জি,
আল্লাহ দিছে এখানে যে খাটতে খাইবি, কেউ কাছে হাত হাত বাড়ায় খাইস না।
লাগলে বসন করে।
আমাদের Village Nutrition এর ধারাবাহিক যে পর্বগুলো আমরা তুলে ধরি, সেটিরই একটি পর্ব আমরা আজ গাজীপুর জেলাধীন নীলের পাড়া একটি গ্রাম, সেখানে এসেছিলাম। এখানে আমরা তুলে ধরলাম এখানেই সিরাজ এবং রাবেয়া দুজন, যাদের বয়স, একজনের বয়স সত্তর ঊর্ধ্ব এবং আরেকজনের বয়স প্রায় পঁচাশি, যারা নিজেরা বয়সের ভারে চলতে পারে না এবং সিরাজ তার একটি পা দীর্ঘদিন যাবৎ ভাঙা, সে স্ক্র্যাচে ভর দিয়ে নিয়মিত তার জীবনের সাথে সংগ্রাম করে যাচ্ছে। তাদের এই গল্পটাকে তুলে ধরার জন্যই আজকে আমাদের এখানে আসা এবং তাদের সঙ্গে কথা বলা। তা আমরা কথা বলে যতটুকু দেখলাম যে আসলে আমাদের মা এবং বাবার বয়সী এই জাতীয় আরও হাজারো সিরাজ হয়তো সারা দেশে আছে, যাদের পাশে আমরা অনেকেই যারা অর্থবিত্ত আছি অথবা টাকাওয়ালা মানুষ আছি, তারা আমরা আসলে ফিরে তাকাই না। আমাদেরকে আসলে দেখা উচিত যে এদের মতো মা বাবা যাতে কমপক্ষে অর্থ অভাবে না খেয়ে থাকে, এই জাতীয় যারা যাতে না হয়। তা আমরা সকলকেই আমরা বলবো এই সারা দেশে যে এই জাতীয় যারা বৃদ্ধা এবং বৃদ্ধ তাদের পাশে যাতে আমরা দাঁড়াই। ধন্যবাদ আপনাদের সকলকে।